DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বিশিষ্ট সমাজসেবক এমদাদুল হক চৌধুরী স্মরণে শোকসভা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়া সংগঠক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও মুক্ত খেলাঘরের প্রতিষ্ঠাতা সদস্য সাবেক সভাপতি এমদাদুল হক চৌধুরীর স্মরণে শোকসভা আজ রবিবার বিকেলে পৌরসভার মাতাস মঞ্জিল মহল্লার মুক্ত খেলাঘর প্রাঙ্গণের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত হয়েছে।
এই ধরনের মানসিকতা নিয়ে তারা কিন্তু এই কাজগুলো নয়। তাই আমি
উক্ত শোকসভায় সভাপতিত্ব করেন অস্ট্রেলিয়া প্রবাসী সাবেক অধ্যাপক মোস্তাক আহমেদ চৌধুরী বাবুল। মুক্ত খেলাঘরের সহসভাপতি শফিকুল আলম চৌধুরী বিপ্লবের সঞ্চালনায় মরহুম ইমদাদুল হক চৌধুরীর কর্মময় জীবন ও তার আদর্শ পর্যালোচনা করে বক্তব্য রাখেন সোনালী ব্যাংকের সাবেক জিএম গাউসুল আজম চৌধুরী, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জিয়াউল ফেরদৌস রাইট, সাবেক মোহাম্মদপুর ইউপি চেয়ারম্যান
অনুষ্ঠান করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে
রায়েশ ভাইয়ের বাপদাদের করা দোয়া তো আমরাও
রফিকুল ইসলাম চৌধুরী শাহিন, মরহুম ইমদাদুল হক চৌধুরীর বড় ছেলে ইমরান হক চৌধুরী ও বিশিষ্ট ব্যবসায়ী মাহবুবুর রহমান টুকু সর্দার প্রমুখ। আরও উপস্থিত ছিলেন মুক্ত খেলাঘরের সভাপতি জাহিদুল ইসলাম চৌধুরী ও সাধারণ সম্পাদক শফিউল আলম চৌধুরী রাব্বি সহ আরও অনেকেই। সভার পূর্বে এমদাদুল হক চৌধুরীর পরিবারের লোকজন, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীগণ মরহুমের পারিবারিক কবরস্থানে কবর জিয়ারত করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
রূহ কি? রূহ বলা হয়েছে এটা একটা আল্লাহর হুকুম, কুন ফায়াকুন। আলিয়ে নিজেকে উপলব্ধি করা, নিজের আত্মাকে শুদ্ধ করা, নিজেকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলা, যেটার মূল মন্ত্র মুক্ত খেলাঘরের মন্ত্র। আমি সেই দিকে সবাইকে আহ্বান জানিয়ে মামার পারলৌকিক জীবনের শান্তি কামনা করে এবং আমাদের অন্য যারা মারা গেছেন সব মরহুম মরহুমাদের পারলৌকিক জীবনে জান্নাতুল ফেরদাউস কামনা করে আপনাদের সবার নেক হায়াত কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে যেহেতু উনি আমাদেরকে ছেড়ে চিরবিদায় হয়ে আল্লাহ দরবারে চলে গেছেন, আখেরাতে যেন আল্লাহ যে কোনো একটি ভালো কাজের মাধ্যমে এই ইমদাদুল হক চৌধুরীকে মাফ করে দিয়ে বেহেশতের সর্বোচ্চ মুকাম দান করে, এই আশা ব্যক্ত করে আজকে আপনারা যারা এই অনুষ্ঠান করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে মাদাস মঞ্জিলের ঐতিহ্যকে রক্ষা করার জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাচ্ছে। আপনারা যেরকম বললেন, কাউকে হয়তো চাকরিতে যাচ্ছে, কারো হয়তো কেউ হয়তো অসুস্থ, তাকে হয়তো ঢাকায় নিয়ে যাচ্ছে ট্রিটমেন্টের জন্য। তো তারা এই কাজগুলোর মধ্যেই সে সবসময় বেশি থাকতো, এইটার মাধ্যমে তার জীবনটাকে সে অতিবাহিত করেছে। তো আমরাও হয়তো কিছুটা তার কাছ থেকে পাওয়ার চেষ্টা করেছি এবং আপনারা যেটা আপনার গৌতম ভাইয়া যেটা প্রথম বললেন যে আমাদের এই সুন্দর মুক্ত খেলা ঘরটা নিয়ে অনেক বড় স্বপ্ন ছিল এবং একটা লাইব্রেরির স্বপ্ন ওনার ছিল। তো যদি লাইব্রেরিটা আপনারা এখনো করতে চান তাহলে আমরা সেখানে সহযোগিতা।
আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, নেক মনে, হ্যাঁ, যে আমার ভাই যেন জান্নাতুল ফেরদৌসে আল্লাহ যেন তাকে জায়গা দেয় এবং তার গুনাহ।
স্বনামধন্য প্রতিষ্ঠান পাঁচবিবি মাদাস মঞ্জিল মুক্ত খেলাঘরের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মরহুম ইমদাদুল হক চৌধুরী মহোদয়ের শোকসভার অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়া সংগঠক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং মুক্তিযোদ্ধা জনাব ইমদাদুল হক চৌধুরী ছিলেন একজন প্রতিষ্ঠিতযশা ব্যক্তি এবং অত্র এলাকার অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব, যিনি যুব সমাজের জন্য এই প্রতিষ্ঠানকে ধারণ করতেন, লালন করতেন এবং বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করাতেন। মুক্তিযোদ্ধাদের স্মরণে নির্মিত এই মুক্ত খেলাঘরের মাধ্যমে সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক বিভিন্ন বিষয়ে এখানে যে অবদান উনি রেখে গেছেন তার জন্য তাকে আমরা আবারও তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার জন্য জান্নাতুল ফেরদৌস নসিব হয় এই দোয়া করছি।